প্রিয় দর্শক, সারা দেশে এখন সাপের আতঙ্ক। রাসেল ভাইপার নামক একটি বিষাক্ত সাপ সারা দেশে ছড়িয়ে পড়েছে। সেই সাপ নিয়ে আপনাদের মধ্যে অনেক আতঙ্ক কাজ করছে। এজন্য আপনারা আমাদের চিকিৎসকদেরকে বিভিন্ন সময় বিভিন্ন রকম প্রশ্ন করছেন এবং আপনাদের সেই প্রশ্নের আলোকে আমি আমার ভিডিওটি তৈরি করেছি। সবচেয়ে বেশি যে প্রশ্নটি আমরা পেয়ে থাকি সেটা হচ্ছে, রাসেল ভাইপার সাপ যদি কাউকে কামড় দেয় তাহলে কি তিনি সাথে সাথে মারা যাবেন? উত্তর হচ্ছে না, তিনি সাথে সাথে মারা যাবেন না। কারণ রাসেল ভাইপার সাপ কামড় দেওয়ার পরে সেটার বিষক্রিয়া সারা শরীরে ছড়িয়ে পড়তে দুই থেকে তিন ঘন্টা সময়ের প্রয়োজন। যদি আপনি এই দুই তিন দুই থেকে তিন ঘন্টা সময়ের মাঝে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আসতে পারেন, আপনার চিকিৎসা যদি শুরু করা যায় এর মধ্যে, তাহলে আশা করি আপনি মারা যাবেন না। আমাদের মাঝে আরেকটি আতঙ্ক কাজ করছে যে রাসেল ভাইপার সাপের যে antivenom ওষুধটি সেটা বাংলাদেশে সরবরাহ আছে কিনা। হ্যাঁ, এই ওষুধটি বাংলাদেশে সরবরাহ আছে। আপনারা যদি সঠিক সময়ে হসপিটালে পৌঁছতে পারেন তাহলে আপনাদের চিকিৎসা শুরু হয়ে যাবে। কি করে বুঝবেন আপনাকে রাসেল ভাইপার সাপ কামড় দিয়েছে? আপনাকে কামড় দেওয়ার পরে যদি ওই অংশটা ফুলতে শুরু করে এবং লাল হয়ে যায় কিংবা কালো হয়ে যায় জায়গাটা, তাহলে বুঝতে হবে আপনাকে বিষাক্ত রাসেল ভাইপার সাপ কামড় দিয়েছে। রাসেল ভাইপার সাপ কামড় দিলে মূলত কি হয়? রাসেল ভাইপার সাপ কামড় দিলে আপনার ওই অংশের রক্ত চলাচল কমে যায়, যার ফলে ওই অংশটাতে পচন ধরে এবং যদি আপনি চিকিৎসা শুরু করতে দেরি করেন তাহলে এমনও হতে পারে আপনার ওই যে অংশটা পচে গেছে ওই অংশটাকে আপনার আমাদেরকে কেটে ফেলে দিতে হবে। রাসেল ভাইপার সাপ কি নিজে নিজে কামড়ায়? না, রাসেল ভাইপার সাপ আপনাকে নিজে নিজে কামড়াবে না। যদি আপনি তাকে ডিস্টার্ব না করেন, যদি সাপটি আপনাকে আতঙ্ক মনে না করে, অর্থাৎ আপনি যদি সাপটিকে মানে সাপে পাড়া না দেন, সাপটিকে তার চলতি পথে ডিস্টার্ব না করেন, তাহলে আপনাকে সে কামড়াবে না। সুতরাং আপনারা যখন রাস্তাঘাটে চলাচল করবেন, এখন যেহেতু বর্ষাকাল, রাস্তাঘাটে পানি থাকে, হ্যাঁ, ঘাসের মধ্যে চলাফেরা করার সময় আপনারা অবশ্যই পা দেওয়ার আগে দেখে নেবেন কোনো ধরনের সাপের অস্তিত্ব আছে কি না। যদি আপনারা সাপকে ডিস্টার্ব না করেন তাহলে রাসেল ভাইপার সাপ আপনাকে কামড়াবে না। রাসেল ভাইপার সাপকে কোথায় কোথায় পাওয়া যায়? রাসেল ভাইপার সাপ মূলত শুষ্ক জায়গার সাপ। এটা বাংলাদেশের যে চরাঞ্চলগুলো আছে যেখানে ফসল জমি করা হতো সেখানে পাওয়া যেত, কিন্তু বর্তমান সময়ে বিভিন্ন অঞ্চলে বন্যার কারণে সেই চরাঞ্চল থেকে পানির মাধ্যমে এই সাপটি সারা দেশে ছড়িয়ে পড়েছে। সুতরাং যদিও এটা শুষ্ক জায়গার সাপ, কিন্তু বর্তমানে এটাকে পানির মধ্যেও পাওয়া যাচ্ছে। সুতরাং আপনারা বর্ষাকালে যেখানে পানি জমে থাকে সেই অংশে যাওয়ার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন।
রাসেল ভাইপার সাপ কামড় দিলে কি কি করা যাবে না? রাসেল ভাইপার সাপ যদি আপনাকে কামড়ায় তাহলে প্রথম কাজটি হচ্ছে কোনোভাবেই দেরি করা যাবে না। এক মিনিট সময় আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সুতরাং সাপে কামড় দেওয়ার সাথে সাথে আপনি নিশ্চিত হন যে মানে হন বা না হন যে এটা রাসেল ভাইপার সাপ, আপনি হসপিটালে চলে আসেন, বাকি কাজ চিকিৎসকরা করবেন। কোনোভাবে ওঝার কাছে গিয়ে কিংবা কবিরাজের কাছে গিয়ে আপনি সময় নষ্ট করবেন না। আরেকটি কাজ করা যাবে না, সেটা হচ্ছে খুব টাইট করে ওই জায়গাটা বাঁধা যাবে না। আমরা সাপে কামড়ালে খুব টাইট করে বাঁধি এবং এই টাইট করে বাঁধার কারণে যেটা হবে, আপনার ওই অঞ্চলে রক্ত চলাচল কমে যাবে এবং খুব দ্রুত পচন ধরে যাবে। সুতরাং খুব টাইট করে বাঁধা যাবে না। তাৎক্ষণিক কি করা যেতে পারে? আপনাকে যদি রাসেল ভাইপার সাপ কামড় দেয় তাহলে আপনি তাৎক্ষণিক কি করবেন? আপনার কাজ হচ্ছে নিকটস্থ যে কোনো একটি পরিষ্কার পানি দিয়ে জায়গাটাকে অনেক বেশি ধৌত করতে হবে। কারণ রাসেল ভাইপার সাপ যখন আমাদের কামড় দেয়, এটা এটা প্রথমে মাংসের মাধ্যমে, মাংসের থেকে তারপর হচ্ছে আমাদের রক্তনালীর ভিতরে ঢুকে। যদি আপনি বেশি বেশি পানি দিয়ে জায়গাটা ধৌত করেন তাহলে এটা ছড়িয়ে পড়ার যে প্রবণতা সেটা অনেকটাই কমে যাবে। সুতরাং আপনি সাপে কামড় দেওয়ার সাথে সাথে জায়গাটাকে ভালো করে সাবান দিয়ে এবং পানি দিয়ে, অনেক পানি দিয়ে, অনেক জোরে জোরে পানি দিয়ে জায়গাটাকে ধৌত করতে হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।